So guys, চলো প্রথমে ভিডিও দেখবো, তারপর টিকটক করা funny কমেন্টস গুলো পড়বো। So let's go.
A few moments later.
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আমার দেখা সেরা ফুটবল। ফুটবল ওখানে হয় কি করে? এখানে দেন আপু, একটু ধরি। এটা কি করে সম্ভব? চাইলেই সম্ভব এমন বড় করা। ডাবগুলো কেমনে বানিয়েছো? আমার গুলা এমন বড় হয় না কেন? এত বড় কিভাবে করছো আপু?
আমি বলুম না, আমার শরম।
আপু, আমার গোলা তোমার মতো বড় করতে চাই, একটু বলে দাও।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
সেম আমার গোলার মতো। আমিও এত বড় করতে চাই। কে খাবে এগুলো?
কথা একদম কবি নেই।